সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আর পশ্চিমবাংলায় আমাদের মহিলাদেরকেও সেইভাবে দেখি, মা দুর্গা, কালী, সরস্বতীর রূপ হিসাবে। মা, বোন, মেয়ে, বৌমা, এদেরকেও মা কালী, দুর্গা, সরস্বতীর সঙ্গে তুলনা করি। কিন্তু দুর্ভাগ্য, আরেকজন মহিলা এই দেশে, এই রাজ্যের ধর্তাকর্তা বিধাতা, তা সত্ত্বেও মহিলারা সমাজে অপমানিত, অসুরক্ষিত। দুর্গা পূজার সময়ও মহিলারা সুরক্ষিত নন, তাদের মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, তাদের প্রাণ নিয়ে টানাটানি হচ্ছে। যে মেয়েদেরকে আমরা গয়না বিক্রি করে, জমি বিক্রি করে, বন্ধক নিয়ে, ধার নিয়ে পড়াচ্ছি, ডাক্তারি পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, কারণ মেয়েরা আজকে পিছিয়ে নেই, তারাও আমাদের ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগোচ্ছে। তারা ফাইটার পাইলট হয়ে যাচ্ছে, বিএসএফ, সিআইএসএফ, আর্মিতে চাকরি করছে, লড়াই করছে বন্দুক নিয়ে সীমান্তে। সেই মেয়েদেরকে আমরা ছেড়ে দিচ্ছি বাড়ির বাইরে, যাও তোমরা সমানে সমানে এ দেশের কাজে যুক্ত হও। আজকে তাদের সম্মান নেই। যে ডাক্তার মেয়েটি পড়তে যাচ্ছে, পড়াতে যাচ্ছে, চিকিৎসা করতে যাচ্ছে, রাত্রেবেলা ডিউটি করছে, তারও জীবন সুরক্ষিত নয়। হসপিটালে তার তার ধর্ষণ হচ্ছে, হত্যা হয়ে যাচ্ছে, কলেজের বাইরে তার উপর অপমান হচ্ছে। এই যে বাংলা মাতৃপূজা, সেখানে মায়েরা অসুরক্ষিত নন, চিন্তার বিষয় আছে। সেই পরিস্থিতিতে আমরা মা কালী দুর্গার পুজো করতে এসেছি, বিজয়া সম্মেলন করছি। পরবর্তীকালে আরো পরিস্থিতি খারাপ হবে, তখন তো দুর্গাপূজাই বন্ধ হয়ে যাবে। পূজা হবে কিন্তু মায়েরা বাইরে বেরোতে পারবেন না, কারণ মুখ্যমন্ত্রী বলছেন কেন বেরিয়েছে। আমরা কি মধ্যযুগে চলে যাব, মোগলদের রাজত্বে চলে যাব? মহিলার রাস্তায় বাইরে বেরোলে তুলে নিয়ে চলে যাবে। আমাদের দেশে বিয়ে আগের দিনের বেলা হতো, এখন রাত্রে বিয়ে হয়। কারেন্ট এসে গেছে, খুব ভালো করে সাজানো হয়, কিন্তু যখন কারেন্ট ছিল না, অন্ধকারে লাইট জ্বালিয়ে কোনো মতে পুজো হতো। কারণ দিনের বেলা যদি পুজো হয়, বিয়ে হয়, মোগলরা পাঠানরা এসে আমাদের বোনেদের, মায়েদেরকে, মেয়েদেরকে তুলে নিয়ে যেত। তাই বাঁচা বাঁচা রাত্রেবেলা চুপি চুপি হিন্দুদের পুজো শুরু হলো, বিয়ে শুরু হলো।
তো এই যে বিদেশি আক্রমণকারী দুর্বৃত্তদের অত্যাচারে আমরা আমাদের রীতি নীতি অনুষ্ঠান পুজো পার্বণ পাল্টে ফেলেছি, বিয়েকে দিনের বেলায় জায়গায় রাত্রে নিয়ে গেছি, আবার সেই দিকে নিয়ে যেতে বলা হচ্ছে। মেয়েরা কেন বেরোবে বাড়িতে? বাড়ি থেকে একজনই খালি বাড়ির বাইরে বেরোবে, রাজনীতি করবে মুখ্যমন্ত্রী, বাকিরা বাড়ির মধ্যে থাকবে ঘোমটা দিয়ে। পশ্চিমবঙ্গ এরকম নয়। এই দেশ খনা লীলাবতীর দেশ, শকুন্তলার দেশ, লক্ষ্মীবাইয়ের দেশ। আর এই পশ্চিমবাংলায় এখানেও বহু নামি দামি আজ মেয়েরা বড় বড় কাজ করেছেন, শিক্ষায় স্বাস্থ্যে সব জায়গায় কাজ করেছেন, বাড়ি বাড়িতে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। এই দেশের রাষ্ট্রপতি একজন মহিলা দ্রৌপদী মুর্মু, এই পাশের উড়িষ্যায় একজন সাঁওতাল বাড়ির মেয়ে, ওই গ্রামে প্রথম ইনি আর গ্রাজুয়েট হয়েছেন, আর তিনি বলছেন যে বাড়ির বাইরে মেয়েরা বেরোবে না। এই পরিস্থিতি নিয়ে তাহলে মাতৃপুজো করে কি লাভ যদি মায়েরা সুরক্ষিত না হন? ভাবতে হবে আমাদেরকে, পরিবর্তন দরকার। যদি এরকম রাজনীতি হয় তাকে পাল্টে ফেলতে হবে, যেখানে মায়েরা মেয়েরা সমাজে সবার সমান অধিকার নিয়ে বেরিয়ে এসে দায়িত্ব পালন করবেন। তা মা কালীর কাছে সেই প্রার্থনা আমরা করি, তার আশীর্বাদে যেন আমরা সেই শক্তি পাই, সেই মনোবল পাই, এই অন্ধকার থেকে বেরিয়ে এসে আমরা আলোর দিকে এগিয়ে যেতে পারি, নূতন সমাজ তৈরি করতে পারি। কেউ ভয়ে বাঁচবে না, কেউ লোভে প্রলোভিত হবে না, কেউ বিনা কারণে কাউকে প্রতারিত করবে না। আজকে দুর্নীতি অপরিসীম হয়ে গেছে, সহ্যের বাইরে। কোনো মানুষ নাই পশ্চিমবাংলায় যে কোনো না কোনোভাবে প্রতারিত নয়, লুণ্ঠিত নয়। হিংসা সর্বোপরি, ভয় করে বাইরে যেতে, সত্য কথা বলতে। আগে মিথ্যা কথা বলতে লোক ভয় পেত, কি জানি ভগবান কি দেখবে, কি শুনছে, সব দেখছে ভগবান। এখন সত্য কথা বলতে ভয় পায়, কি জানি সরকারের লোকেরা শুনে নেবে, তখন কি হবে, প্রাণ যাবে, জমি বাড়ি চলে যাবে, সম্পত্তি চাকরি চলে যাবে। এই জায়গায় আমরা বসবাস করছি। কেন আমাদের ধর্ম নৈতিকতাকে আমরা ভুলে যাব রাজনীতির ভয়ে, কিছু দুষ্কৃতকারী সমাজ বিরোধীর ভয়ে? তাহলে দুর্গা পূজা কালী পূজা কেন? মা কালীর হাতে অস্ত্র, লম্বা জিভ বেরিয়ে আছে এই দুর্বৃত্তদের রক্ত খাওয়ার জন্য। কালীঘাটে সেজন্য পুজো দিই আমরা। দুর্গার দশপ্রহরণী ধারিণী বলেছি আমরা। দুর্গাকে তৈরি করা হয়েছে দশ হাতে দশ অস্ত্র দিয়ে। সমস্ত দেবী দেবতারা তাদের অস্ত্র দিয়েছেন মায়ের হাতে, যাতে অসুরকে বধ করতে পারেন, তাই করেছেন।